জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সামনেই মহালয়া, রবিবার দিন। এই মহালয়ার দিন একটি তালা আর অপরাজিতা ফুল পাঁচটি বালিশের নিচে রেখে দিন। আজকের বিষয় এটাই, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই সুযোগ হাতছাড়া করবেন না। আমি যেভাবে বলে দিচ্ছি আপনাদেরকে সেইভাবে এই কাজ করুন আপনারা। দেখুন, যাদের অগাধ টাকা পয়সা আছে কিন্তু অনেক রকমের বাধা আছে, যেমন ধরুন আপনারা হয়তো ভাবছেন কোথাও বেড়াতে যাবেন পুজোর সময়, কিন্তু বাধা চলে আসছে। তাছাড়াও আর্থিক উন্নতি যাদের নেই, আর্থিক সমস্যায় ভুগছেন, তারপর যারা ব্যবসা করছেন, চাকরি করছেন, তারাও নানান রকম সমস্যায় ভুগছেন। শুধু যে আর্থিক সমস্যা তা কিন্তু নয়, বিভিন্নভাবে আপনারা প্রতিকূলতার শিকার হচ্ছেন, মানে অসহযোগিতা ভীষণভাবে আপনাদেরকে সহ্য করতে হচ্ছে। তারপর যারা পড়াশোনা করছেন, ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে ফল করতে পারছেন না, মানে ভালো রেজাল্ট করতে পারছেন না। যারা চাকরি বাকরির পরীক্ষা দিচ্ছেন, চাকরি বাকরির পরীক্ষা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, কিন্তু ভালো ফল করতে পারছেন না বলে আর আপনাদেরকে ইন্টারভিউয়ে ডাকা হচ্ছে না। তাহলে আপনারা চাকরি পাবেন কিভাবে? তাই জন্য আপনাদের সকলের জন্যই আমি বলছি, যার যে সমস্যা সে সেই সমস্যা কথা ভেবে এই কাজটা করুন, সফলতা পাবেনই পাবেন, এতটাই জোর দিয়ে বলছি। এই কাজটা করতে গেলে যে নিয়মটি আছে সেটি কিন্তু খুব ভালোভাবে শুনুন মন দিয়ে। দরকার হলে আপনারা একটা কাগজে লিখেও নিতে পারেন যদি মনে না থাকে। ঠিক যেভাবে যেভাবে বলে দিচ্ছি সেভাবে সেভাবেই কিন্তু করতে হবে। এই কাজ করে অনেকেই উপকৃত হয়েছেন, তাদের মনস্কামনা পূরণ হয়েছে। এটা হচ্ছে মনস্কামনা পূরণের একটি বিশেষ উপায়। আর এই উপায়টা এই দেবী পক্ষ যখন শুরু হচ্ছে মহালয়ার দিন থেকে, এই দিন আপনারা করবেন, মা দুর্গার আশীর্বাদ পাবেন আর মা দুর্গার কৃপায় আপনাদের মনস্কামনা পূর্ণ হবেই হবে।
কিন্তু একটি কথা আছে, এই যে আপনারা কাজটা করবেন, মা দুর্গার নাম তো অবশ্যই নেবেন, আর মনে বিশ্বাস রাখবেন, কোথাও যেন অবিশ্বাসের ছোঁয়া না থাকে। ভক্তি রাখবেন মনে, ভক্তি দিয়ে মায়ের স্মরণ করবেন আর এই কাজটা করবেন। তাহলে আপনাদেরকে বলে দিচ্ছি কি কি নিতে হবে এই মহালয়ার দিন। মহালয়ার দিনেই এই জিনিস নিতে হবে। তারপর আমি পুরো নিয়ম খুব সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা করবেন। এটা এমন কিছু কঠিন কাজও নয়, খুবই সহজই কাজ, মনে ইচ্ছা থাকলেই করা যাবে এবং করলে আপনারা উপকারিতা পাবেনই পাবেন, এতটাই জোর দিয়ে বলছি। তাহলে শুনুন, আপনারা মহালয়ার দিন একটা তালা কিনে নিয়ে আসবেন, কিন্তু চকচকে তালা কিনতে হবে, বেশ চকচকে তালা। সেটা স্টেনলেস স্টিলের হতে পারে বা পিতলেরও হতে পারে, কিন্তু মেড়ে মেড়ে তালা নিলে চলবে না। একটি তালা এই মহালয়ার দিনেই কিনে নিয়ে আসতে হবে আপনাদেরকে। আর পাঁচটি অপরাজিতা ফুল জোগাড় করতে হবে। এবার আপনাদেরকে বলে দিই, তালাটি যখন আপনারা কিনবেন দোকান থেকে, সেই সময় আপনারা কোনো দাঁড়াদড়ি করবেন না। তালাটি চকচকে হতে হবে, তবে ছোট বড় নিয়ে কিছু যাবে আসবে না। ছোট অথবা বড় অথবা মাঝারি যে কোনো সাইজের তালা নিতে পারেন, তবে খুব ছোট হলে একটু অসুবিধা হতে পারে, তাই বলছি একটু মাঝারি ধরনের তালা নেওয়ার চেষ্টা করবেন। আর চকচকে, বারবার বলছি চকচকে তালা নেবেন। এবার আপনারা দোকানে কোনো দামাদামি করবেন না, তালাটা নেবেন। দোকানদারকে তালা চাবি ঘুরিয়ে দেখার দরকার নেই, দোকানদারও অনেক সময় তালা চাবি ঘুরিয়ে ভালো করে দেখে, শুধু বলবেন ভালো দেখে তালা দিন, এইটুকু বলবেন, ভালো দেখে তালা দিন, তাকে আর কিচ্ছু বলার দরকার নেই। কি কাজ করবেন কি করবেন না এই সমস্ত কথাও যেন ভুলেও তাকে বলতে যাবেন না। শুধু আপনি কিনতে গেছেন, কিনে নিয়ে আসুন, একটি তালা কিনে নিয়ে আসুন, যে যা দাম বললো দাম দিয়ে তালাটি নিয়ে চলে আসুন। তাহলে দামাদামি না করে তালাটি কিনে নিয়ে বাড়ি চলে আসবেন। চাবিটা তালার মধ্যে আটকে রাখবেন না, চাবিটা পাশেই রাখবেন, মানে তালার মধ্যে আটকে চাবিটাকে নিয়ে আসবেন না, তালা চাবি আলাদা আলাদাভাবে নিয়ে আসবেন।
পাঁচটা অপরাজিতা ফুল আপনার গাছের ফুলও হতে পারে বা অন্য কোথাও থেকে আপনি জোগাড় করতে পারেন বা কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু পাঁচটা ফুলই লাগবে। এই জিনিস আপনাদেরকে নিতে হবে। এবার আপনাদেরকে বলে দিই, এই মহালয়ার দিন আপনাদেরকে নিরামিষ খেতে হবে অবশ্যই। এই দিন কোনো রকম আমিষ জাতীয় জিনিস খাওয়া চলবে না। আমিষের পর্যায়ে যা যা পড়ে কোনো আমিষ খাওয়া যাবে না। আপনারা এই কাজটা ভোরের বেলা করবেন, আর রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন ওই তালাটা আপনার সঙ্গে নিয়ে ঘুমাতে যাবেন, বালিশের পাশে রেখে দেবেন চাবি এবং তালা। তালার মধ্যে চাবিটা তখন দেবেন, দিয়ে চাবিটাকে তালা সহ ওই চাবি তালা বালিশের পাশে রেখে দেবেন। আর ওই যে পাঁচটা অপরাজিতা ফুল নিয়েছেন, ওই পাঁচটা অপরাজিতা ফুল সকালবেলা তো আপনাদেরকে নিতে হবে, বা বাজার থেকে কিনলেও সকালে কিনতে হবে। এখানে আমি আপনাদেরকে বলে দিই, ওই তালা আর ওই পাঁচটা অপরাজিতা ফুল, মানে তালা চাবি আর পাঁচটা অপরাজিতা ফুল একটা শালু কাপড়ের মধ্যে বাঁধতে হবে, মানে অপরাজিতা ফুলগুলোকে বাঁধতে হবে, তালা চাবিটা নয়। একটা হলুদ অথবা লাল শালু কাপড়ের উপরে, ছোট্ট কাপড়ের উপরে বেঁধে নিতে, বেঁধে নিয়ে অথবা আপনারা ভাঁজ করে তাতে লাল সুতো বেঁধে দিতে পারেন, এইভাবেও করে নিতে পারেন। আপনাদেরকে একটু গঙ্গা জলের ছিটে দিয়ে নিয়ে ঠাকুরের সামনে রেখে দিতে হবে। তারপর যখন রাত্রে আপনারা ঘুমাতে যাবেন তখন ওই দুটো জিনিস সঙ্গে করে নিয়ে যাবেন। একটা জিনিস মানে ওই যে অপরাজিতা ফুলগুলো যেভাবে আমি বললাম ওইভাবে করে নিয়েছেন, ওই ফুলের পুটুলিটা আপনাকে বালিশের তলায় রাখতে হবে, যে বালিশটা মাথা দেবেন। আর তালা চাবিটা তালার মধ্যে চাবিটা দিয়ে রাখবেন, দিয়ে সেই তালা চাবিটা বালিশের পাশে রাখবেন বা মাথার ওপরের দিকে, বালিশের মাথার ওপরের দিকেও রাখতে পারেন, বালিশের পাশে, বালিশের মধ্যে নয়, কিন্তু ফুলটা বালিশের তলায় দিতে হবে। এবার আপনারা যখন খাওয়া দাওয়া করে ঘুমাতে যাবেন, পা ধুয়ে নেবেন খুব ভালোভাবে। মুখ ধোয়ার কথা তো বলার দরকার হয় না, কিন্তু পা অনেকেই ধোয় না। এই কাজটা করবেন আপনারা, পাটা খুব ভালো করে ধুয়ে নেবেন। পা ভালো করে ধুয়ে মুছে তারপর শুতে যাবেন, ওই জিনিসগুলো নিয়ে যাবেন। আপনারা বিছানার চাদর, বালিশের ওয়ার যেন একটু কাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই রকম হলে ভালো হয়। মানে শুদ্ধ চাদর, বালিশের ওয়ার এই দিন যেখানে শুচ্ছেন যে বিছানায়, সেখানে পেতে রাখবেন আগে থেকেই।
আপনারা এবার যখন ঘুমাতে যাচ্ছেন বিছানায় বসবেন, বিছানায় বসে ওই তালাটা হাতে নেবেন, তালা চাবিটা আর ওই ফুলের পুটুলিটা, মানে অপরাজিতা ফুলের পুটুলিটা হাতে নেবেন। হাতে নিয়ে হাত জড়ো করে আপনার মনের ইচ্ছার কথা প্রথমে জানাবেন। প্রথমে তিনবার মনের ইচ্ছার কথা জানাবেন, যার যেটি ইচ্ছা। কেউ বেড়াতে যেতে পারছেন না, কারোর বিয়ে হচ্ছে না, কেউ লেখাপড়া করছেন উন্নতি করতে পারছেন না, ভালো ফল করতে পারছেন না, চাকরি করছেন চাকরিতে পদোন্নতি নেই, আর্থিক সমস্যায় ভুগছেন, যার যেটা মনের কামনা সেটা বলবেন। আপনারা দুটো তিনটে ইচ্ছার কথাও বলতে পারেন, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। মা দুর্গার কৃপায় সমস্ত ইচ্ছাই পূরণ হয়ে যাবে। তবে আপনাদেরকে বলতে হবে, মনে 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 তিনবার বলতে হবে। আর যদি তিনটে ইচ্ছার কথা বলেন তাহলে তিন তিনে নবার আপনাদেরকে বলতে হবে, কিন্তু বলবেন আপনারা। তারপর মা দুর্গার নাম জপ করবেন ওই তালা আর ওই ফুল হাতে নিয়ে। মা দুর্গার নাম জয় মা দুর্গা জপ করবেন, একশো আট বার জপ করুন। কিন্তু এই যে কাজটা আপনারা করবেন মহালয়ার রাত্রে, মানে রবিবার রাত্রে কাজটা করবেন। আর রবিবার পড়েছে বলেই আমি বিশেষ করে এই কাজটা করার কথা বলছি, মানে মহালয়াটা রবিবার দিন পড়েছে, যোগে যোগ দেবীপক্ষ শুরু হয়ে যাচ্ছে মহালয়ার পরের দিন থেকেই, তো শুক্লপক্ষ শুরু হয়ে যাচ্ছে। আর এই কাজটা মহালয়া পরেই শুক্লপক্ষ আসছে, মানে মহালয়ার দিন অমাবস্যা, অমাবস্যা কেটে গেলেই শুক্লপক্ষ আসে, আপনারা সকলেই জানেন। এই কাজটা শুক্লপক্ষে করলে খুব ভালো। আর যেহেতু মহালয়ার পরের দিন থেকেই শুক্লপক্ষ শুরু হচ্ছে, অমাবস্যার পরের দিন থেকে দেবীপক্ষ শুরু হচ্ছে, মা দুর্গা আসছেন, এই কাজটা অবশ্যই আপনারা করবেন। আর এবার আপনাদেরকে বলি যে কথাটা, ওই হাতে করে নিয়ে আপনারা একশো আটবার জপ করবেন। তারপর বালিশের তলায় ফুল রাখবেন, বালিশের পাশে তালা চাবি রেখে দিন, রেখে দিয়ে ঘুমিয়ে যান। ঘুমিয়ে গিয়ে ভোরের বেলা কিন্তু কাজটা করতে হবে। ভোরের বেলা আপনাদেরকে উঠে পড়তে হবে, ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখবেন। ভোর সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে কাজটা করে ফেলতে হবে।
মানে সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা ভোরবেলা উঠে পড়বেন, অ্যালার্ম দিয়ে রাখবেন। ভোরবেলা উঠে আপনারা আবারও ওই তালা, চাবি এবং ফুল হাতে নিয়ে মা দুর্গার নাম জপ করুন আর মনের কথা জানান। এমনিতেই ভোরের বেলা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে সমস্ত দেবদেবীরা জাগ্রত থাকেন। আর এই দিন আমি যে কাজটা করার কথা আপনাদেরকে বলছি, মা দুর্গা জাগ্রত থাকবেন। তাই ভোরের বেলা আপনারা সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে অবশ্যই উঠবেন, উঠে বসবেন, হাতে ওই জিনিসগুলো নেবেন, নিয়ে আবারও মা দুর্গার নাম জপ করবেন আর মনের কথা বলবেন, যার যেটা ইচ্ছা। এই কাজটা কিন্তু করতেই হবে, মাকে স্মরণ করতে হবে ভোরের বেলা, না হলে কিন্তু কোনো ফল পাবেন না। এতটাই যে মনের আশা নিয়ে আপনারা করছেন, মনের ইচ্ছা পূরণের জন্য, সফলতা পাবেন না, কিন্তু করতেই হবে। বারবার বলে দিচ্ছি আপনাদেরকে, ভোরের বেলায় আপনারা মা দুর্গার নাম অবশ্যই জপ করবেন আর মনের কথা বলবেন। তারপর বালিশের নিচে ফুলটা রেখে দিন, আবারও তালা চাবিটা হাতে নিয়ে নিন। হাতে নিয়ে নিয়েছেন, এবার বিছানা থেকে যখন নামবেন, ডান পাটা যেন আগে মাটিতে পড়ে, সেইভাবে বিছানা থেকে নামবেন। আর বিছানা থেকে নামার সময় ধরণী মাতাকে প্রণাম জানিয়ে নেবেন, প্রণাম জানিয়ে নিয়ে পা মাটিতে রাখবেন। তারপর ওই যে তালা চাবিটা খুলবেন না যেন ভুলেও, ওই অবস্থাতেই থাকবে, তালার উপরে চাবিটা দেওয়া আছে, ওই অবস্থাতেই থাকবে। আর এটা বাসি মুখেই কাজটা করতে হবে, মুখ ধোয়ার আগে। আপনারা একটু কষ্ট করে আপনাদের ঠাকুর মন্দির যদি কাছাকাছি থাকে চলে যাবেন, আর না তো যদি তিন মাথার মোড় কোনো রাস্তা আছে সেইখানে চলে যাবেন। ঠিক তেমাথার মোড় বলা হয় যে রাস্তাকে, অথবা চৌমাথার মোড় বলা হয় যে রাস্তাকে, তেমাথা অথবা চৌমাথা অথবা মন্দির যদি থাকে, একটু কষ্ট করে গিয়ে সেইখানে রেখে দেবেন তালাটা। রেখে দিয়ে পিছন ফিরে আর তাকানো চলবে না, আপনারা সোজা বাড়ি চলে আসবেন রেখে দিয়ে শুধু।
আমি আপনাদেরকে চকচকে নিতে কেন বললাম? দেখুন, যদি ম্যাড়মেড়ে তালা হয় লোকের চোখে পড়বে না সহজে, কিন্তু যদি চকচকে তালা হয়, চকচকে জিনিসের প্রতি মানুষের বেশি আকর্ষণ হয়। তাই আপনারা যদি মন্দিরেও রেখে দিয়ে আসেন বা তেমাথার মোড়ে বা চৌমাথার মোড়ে রেখে দিয়ে আসেন, কোনো না কোনো মানুষের হাতে পড়বে। মন্দিরে রাখলে মন্দিরেও যারা সাফাই করে বা পুরোহিত যখন আসবেন তখন তার হাতে পড়বে। তিনি অবশ্যই এই তালাটি হাতে নিয়ে খুলবেন, খুলবেনই, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। জানবেন আপনার খুব ভালো হলো, মানে আপনার সমস্ত মনের কামনা পূরণ করে দেবেন স্বয়ং মা দুর্গা। এই কাজটা আপনারা করবেন। এবার আপনারা বাড়ি চলে আসলেন, বাড়ি চলে এসে আপনারা ভালো করে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিন। ফ্রেশ হয়ে নিয়ে ওই যে ফুলটা রেখে দিয়েছেন, বাড়ির সমস্ত বাসি কাজকর্ম হয়ে যাবার পর স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে গঙ্গা জলের একটু ছিটে দিয়ে নেবেন ওই পুটুলিটার ওপরে। স্নান সেরে গঙ্গা জলের ছিটে দিয়ে বালিশের তলা থেকে পুটুলিটা নিয়ে নেবেন। পুটুলিটা নিয়ে আপনারা আপনাদের কোনো শুভ জায়গায়, ভালো জায়গায় রেখে দিতে পারেন, অথবা আপনারা আপনাদের মানি ব্যাগে রেখে দিতে পারেন, অথবা আপনারা আপনাদের ব্যবসার জায়গায় রাখতে পারেন, যেখানে চাকরি করেন সেখানে যদি রাখা সম্ভব হয় সেখানে রাখতে পারেন। যারা পড়াশোনা করছেন তাদের বই খাতা রাখার যে জায়গা আছে সেইখানে রেখে দিতে পারেন। আর যদি মনে হচ্ছে যে কোথাও রাখাটা নিরাপদ নয়, সেখানে ঠেকাঠেকি হয়ে যেতে পারে, তাই আপনাদের ঠাকুরের স্থানে রেখে দিন। বিজয় দশমী পর্যন্ত এই জিনিসটা রাখবেন, শুকনো হয়ে গেছে মনে করে ফেলে দেবেন না যেন, আর যতদিন সম্ভব হয় ততদিন রেখে দিন। পরের বছর দেখবেন আবার এই কাজ করবেন মনের কামনা পূরণের জন্য। তো ওই জিনিসটা অবশ্যই করবেন। আর এই দিন অবশ্যই নিরামিষ খাবেন, সেটাও আপনাদেরকে বলে দিলাম। তো এইভাবে আপনারা এই দেবীপক্ষ শুরুতেই মা দুর্গা আসছেন, এই কাজ অবশ্যই করুন। কিছুই তো না, সামান্য পয়সা একটু খরচ হবে, আর এই যে যেভাবে বললাম সেইভাবে কাজটা করতে হবে, তাহলেই সফল হবেন।
তো আমি এই মহালয়ার টোটকাগুলো আপনাদেরকে জানাচ্ছি, আপনারা হাত ছাড়া করবেন না, কাজগুলো অবশ্যই করুন, ভালো ফল আপনারা পাবেন। আজ আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।